নমস্কার বন্ধুরা, krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এই মুহূর্তে কিন্তু বিরাট বড় খুশির খবর। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ বীরভূমের পরিষেবা প্রদানের মঞ্চ থেকে krishak Bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালের যে খারিফ সিজনের টাকা, সেই খারিফ সিজনের টাকা কিন্তু রিলিজ করে দিলেন। এইমাত্র কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের পরিষেবা প্রদানের মঞ্চ থেকে তিনি কিন্তু দু হাজার পঁচিশ সালের যে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু তিনি রিলিজ করে দিলেন। আপনাদের আমি কালকে ভিডিও করে জানিয়েছিলাম যে আগামীকাল অর্থাৎ উনত্রিশে জুলাই মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্পের যে খারিফ সিজনের টাকা রয়েছে সেই টাকা দেবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে কিন্তু বীরভূমের নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকে তিনি কিন্তু দু হাজার পঁচিশ সালের যে খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করে দিলেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সরাসরি এই মুহূর্তে লাইভটি দেখতেই পাচ্ছেন।
আজ এই মঞ্চ থেকে krishak Bandhu সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে।
তো আপনারা সকলেই দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজ দু হাজার পঁচিশ সালের যে krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করে দিলেন। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বোতাম টিপে krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা রিলিজ করলেন। এক কোটি নয় লক্ষ কৃষক পরিবারের জন্য মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা কিন্তু এবার রিলিজ করলেন দু হাজার পঁচিশ খারিফ সিজনের জন্য। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে বীরভূমের পরিষেবা প্রদানের মঞ্চ থেকে নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকে তিনি কিন্তু আজ দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন। আপনারা সকলেই জানেন আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন উনত্রিশে জুলাই মঙ্গলবার বীরভূমে পরিষেবা প্রদানের মঞ্চ থেকে krishak Bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়া হবে। তো ঠিক তেমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই বীরভূমে পরিষেবা প্রদানের মঞ্চ থেকে শুধুমাত্র krishak Bandhu প্রকল্প নয়, তিনি কিন্তু একাধিক প্রকল্পে রাজ্যের শিলান্যাস এবং উদ্বোধন করেছেন এবং এরই পাশাপাশি তিনি কিন্তু দু হাজার পঁচিশ সালের যে খারিফ সিজনের টাকা সেই krishak Bandhu প্রকল্পে সেটাও কিন্তু রিলিজ করে দিয়েছেন। প্রায় এক কোটি ন লক্ষ কৃষক পরিবারের জন্য মোট কিন্তু দু হাজার নশো তিরিশ কোটি টাকা এবার দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের জন্য কিন্তু রিলিজ করেছেন। তো কৃষকদের জন্য আজ কিন্তু একটি দুর্দান্ত খুশির খবর। আপনার দীর্ঘদিন ধরে যে অপেক্ষা করেছিলেন যে krishak Bandhu প্রকল্পের টাকা কবে ঢুকবে, তো আজ কিন্তু অবশেষে সেই টাকা রিলিজ করে দিলেন।